আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটা রিল আকারে অনেকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তো সেটারই ফুল ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেলাই নিয়ে যখনই কোনো ভিডিও করি তখন সেলাই মেশিনটা সম্পর্কেও অনেক আপুরা জানতে চান, সেজন্য বলে দিই। এটা হচ্ছে সিঙ্গারের ম্যানুয়াল সেলাই মেশিন, অনেক আগে কেনা, হয়তো বা 20 বছর হবে এর বয়স। এটা আমার আম্মু সেলাই মেশিন, যখন বাড়িতে যাই তখন এটা দিয়ে সেলাই করি। আর আমার হচ্ছে ইলেকট্রিক সেলাই মেশিন আছে, সিঙ্গারেরই ইলেকট্রিক সেলাই মেশিন, সেটা নিয়েও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি 3টা সুতা একসাথে করে হচ্ছে সেলাইটা করব। আর সেটার যে সিস্টেম সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে সুতাটা সেট করতে হয়। একইভাবে সেট করতে হয়, নর্মাল একটা সুতা যেভাবে করি আমরা 3টা সুতার ক্ষেত্রেও ঠিক একইভাবেই সেট করতে হয়। শুধু একটু দেখতে হয় টেনশনটা একটু লুজ করে দিবেন বা টাইট করে দিবেন, যেটা মনে হয় আর কি সেলাইয়ের সময় সুবিধার্থে সেরকম করে নিতে হবে। আর নিচের ববিনে কিন্তু একটা সুতাই থাকবে, যেরকম হয় আর কি নর্মালি। তো এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, চওড়া 4 ইঞ্চি আর লম্বার দিকে 12-13 ইঞ্চির মতো। পেছনের পাশে আমি ফিউজিং পেপারটা লাগিয়ে নিয়েছি, এটা দোকানে যে কোনো টেলার্সের দোকানেই কিন্তু পাওয়া যায়। আমি আমার পছন্দ মতো চক দিয়ে এঁকে নিচ্ছি আর এর উপরে সেলাইটা করব। আপনারা কিন্তু বিভিন্ন রকমভাবে এঁকে নিতে পারেন, তার উপরে সেলাই করে নিতে পারেন, ডিজাইনটা সম্পূর্ণই আপনাদের ওপরে। আর এই সেলাই করার সিস্টেমটা কিন্তু একদম নর্মাল যে সেলাই সেরকমই, কোনো আলাদা কোনো কিছু করতে হবে না। শুধু যদি মনে হয় যে নিচের সুতাটা বেশি লুজ হচ্ছে বা টাইট হয়ে যাচ্ছে, তো উপরের টেনশনটা সেই অনুযায়ী ঠিক করে নেবেন, এই আর কি। তাছাড়া নর্মাল সেলাইয়ের মতোই। ইলেকট্রিক সেলাই মেশিনেও 3-4টা সুতা দিয়ে কীভাবে সেলাই করতে হয় সেটা টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আশা করি উপকারে আসবে। কথা বলতে বলতে আমার সেলাইটা কিন্তু শেষ হয়ে গেছে। আর এবার আমি চারপাশ দিয়ে লেস লাগিয়ে দিব, বাসায় যেটা ছিল সেটাই লাগিয়ে দিচ্ছি। আর এটা দেখতেও আমার কাছে বেশ ভালো লাগছে, মাল্টি কালার, অনেকগুলো কালার আছে, ডলার বসানো আছে, সব মিলে বেশ ভালো লাগছিল। এবার আমি জামার গলাতে এটা বসাবো। আর গলাটা কিন্তু কেটে নেইনি, দেখতেই পাচ্ছেন, শুধু এঁকে নিয়েছি আর সেই অনুযায়ী এটা বসিয়ে নিচ্ছি, বসিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি চারিদিক দিয়ে। আর এরপরে আমি হচ্ছে একটা বক্রম নিয়েছি, বক্রমটা গলার মাপ অনুযায়ী আর কি কেটে নিব। তারপরে এটা জামার উপরে বসাবো, বসিয়ে তারপরে কাটবো। যারা একটু একটু কাজ জানেন আর কি, কাটতে জানেন, তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। গলা চওড়ার দিকে আমি 3 ইঞ্চি নিয়েছি আর লম্বাতে 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নিয়ে তারপরে গলাটা এঁকে নিচ্ছি আর সে অনুযায়ী কেটে নিব চওড়া করে কিছুটা।
এটা পেস্টিং বক্রম, তো এটা আমি আলাদা একটা কাপড়ের ওপরে বসিয়ে খুব ভালোভাবে আয়রন করে নিব, যাতে এটা আয়রন কাপড়ের গায়ে লেগে যায়। তারপরে আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আর এবার আমি জামার যে গলা সেটাতে এটা বসিয়ে তারপরে সেট করে দিব আর কি। কিছু জিনিস অবশ্য মুখে কিভাবে বলবো, কিভাবে বোঝাবো বুঝতে পারি না, তো আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে করছি। তো এই তো এবার নর্মাল গলা যেভাবে সেলাই করে আমি সেভাবেই সেলাই করে নিয়েছি, তারপরে এটা উল্টিয়ে দিয়েছি। তো আজকের কাজটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।